আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব অ্যান্টিহিস্টামিন ওষুধ নিয়ে, যে ওষুধগুলো আমরা চুলকানি, অ্যালার্জি বা যে কোনো চর্মরোগে শুধুমাত্র চুলকানি কমানোর জন্যে আমরা প্রায় সময়ে খেয়ে থাকি। কিন্তু প্রশ্ন হলো, কার জন্যে কোন ওষুধটি ভালো, সকালে খাবো নাকি রাতে? গর্ভবতী, শিশু, নাইট শিফট কর্মী, দারিদ্র্যসীমার নিচে থাকা রোগী, সবার জন্য কি একই ওষুধ? অনেক রোগী ডাক্তারের কাছে না গিয়ে লোকাল ফার্মেসি থেকে অ্যান্টিহিস্টামিন বা চুলকানির ওষুধ এনে খেয়ে থাকেন, কিন্তু তারা এটা জানেন না কোন বয়সে কোন ওষুধ খেলে তাদের ভালো হবে এবং কোন ওষুধটি তার জন্যে নিরাপদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অনেকেই জানতে চান, ডাক্তার সাহেব চুলকানির জন্য ভালো ওষুধ কোনটি? আমরা বলবো, আপনি আপনার রোগের অবস্থার উপর নির্ভর করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে এই বিষয়টি ঠিক করবেন। চুলকানি কমা মানে রোগ ভালো হওয়া না। প্রত্যেক রোগের ঔষধ আলাদা আলাদা, কিন্তু প্রত্যেক ডক্টর একটি করে অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট দিয়ে থাকেন শুধুমাত্র চুলকানি কমানোর জন্য। আসুন প্রথমে সংক্ষেপে জানি প্রথম প্রজন্মের অ্যান্টিহিস্টামিন এবং দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন মানে কি। প্রথম প্রজন্মের অ্যান্টিহিস্টামিন মানে হলো এই ওষুধগুলি আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের উপর প্রভাব ফেলে, যার ফলে প্রচুর পরিমাণে ঘুম আসে, যেমন হাইড্রক্সিজিন, ক্লোরফেনিরামিন। দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন মানে হলো এই ওষুধগুলি তুলনামূলকভাবে আধুনিক, ঘুম কম হয় এবং এগুলি দিনের বেলায় খাওয়ার উপযোগী, যেমন cetirizine, levocetirizine, desloratadine, fexofenadine, rupatadine, bilastine. চলুন দেখে নেই কোন কন্ডিশনে কোন ওষুধটি সেরা। আমরা কেবল ব্র্যান্ড নেম দিয়েই বলছি যাতে করে আপনি সহজে মনে রাখতে পারেন। শিশুদের জন্যে সবথেকে কম বিরক্তিকর স্বাদের ওষুধগুলো হলো অ্যালাট্রল সিরাপ, অ্যালসেট সিরাপ এবং deslor syrup. অ্যালাট্রল এবং ডেজলরের স্বাদ তুলনামূলকভাবে বাচ্চাদের জন্য বেশ ভালো। অ্যালসেট রাতে দিলে বেশ ভালো কাজ করে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের জন্য সবথেকে নিরাপদ ওষুধ হলো অ্যালাট্রল এবং ডেজলর। এই ওষুধগুলি সকালে বা রাতে খাওয়া যায়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ মতে। যাদের রাতে ঘুম আসে না বা স্ক্যাবিসের পর চুলকানি অনেক বেশি হয়, তাদের ক্ষেত্রে আর্টিকা টেন বা টোয়েন্টি মিলিগ্রাম এবং হিস্টাসিন টু বা ফোর মিলিগ্রাম রাতে খেতে বলার পরামর্শ দিয়ে থাকি।
এই দুইটা ওষুধ ঘুম এনে চুলকানি কমায়, তবে দিনে না খাওয়াই ভালো। যারা নাইট শিফট কর্মী, ড্রাইভার বা যারা দিনে কাজ করেন তাদের জন্যে ঘুম হবে না এরকম ওষুধ খাওয়া প্রয়োজন। দিনের বেলা খাওয়ার উপযোগী অ্যান্টিহিস্টামিন হলো ডেজলর, ফেক্সো, রুপাডিন এবং বিলফাস্ট। যাদের বাজেট কম বা যাদের নিয়মিত ওষুধ খেতে হয় তাদের জন্যে সবথেকে কার্যকর এবং সাশ্রয়ী ওষুধ হলো অ্যালাট্রল এবং হিস্টাসিন। আর যারা দ্রুত কাজ চাচ্ছেন এবং সাইড ইফেক্ট কম চাচ্ছেন তাদের জন্যে সবথেকে সেরা ওষুধ রুপাডিন এবং বিলফাস্ট। রুপাডিন অনেক দ্রুত কাজ করে আর বিলফাস্ট দিনে খাওয়ার জন্যে সেরা ওষুধ। যাদের চুলকানি খুব তীব্র বা অ্যালার্জি রয়েছে তারা রাতে আর্টিকা দশ বা পঁচিশ এমজি, ফেক্সো একশো আশি এমজি সকালে অথবা রুপাডিন রাতে খেতে পারেন। এই তিনটি ওষুধ আপনাদেরকে বেশ আরাম দিবে। যাদের লিভার বা কিডনি সমস্যা রয়েছে তাদের জন্যে হালকা ডোজে অ্যালাট্রল, অ্যালসেট অথবা ডেজলর দেওয়া যায়, তবে অবশ্যই ডাক্তার দেখিয়ে নিতে হবে। শেষ কথা, সবার শরীর এক না, সমস্যাও এক না, তাই চুলকানির ওষুধও সবার জন্যে এক হবে না। আপনার বয়স, সমস্যা, কাজের সময় সব কিছু বিবেচনা করে অ্যান্টিহিস্টামিন বেছে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো পর্বে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।